ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা এই কলাগাছিয়া এখানে সুন্দরবনের এই নদীতে ভ্রমণের জন্য আসছেন, তাই না?
জি জি।
আমাদের নারী পুলিশ আছে, অনেক নারী অনেক সময় আসে। আসলে নদীতে এখন নদী বেশ শান্ত, ঝড় ঝঞ্ঝা নাই। আপনাদের কেমন লাগতেছে?
আমরা আসলে এই ঘূর্ণিঝড় পরবর্তী রেমালের পরে আমরা এই সুন্দরবনের এলাকায় বেড়াতে আসছি আজকে।
ওইদিকে ক্যামেরা দিয়ে তাই
তো আজকে এসে সেই ঘূর্ণিঝড়ের সেই ক্ষতচিহ্ন আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা,
আর আমরা চাচ্ছিলাম যে সুন্দরবনের এই মানে অপার সৌন্দর্য, এই যে এখানে যে ট্যুরিস্ট পুলিশ যারা আছে, যারা আমাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করতেছে, বিশেষ করে যে এখন দেখেছি ট্যুরিস্ট পুলিশের পাশে যে নারী সদস্য, যে পুলিশ সদস্য যারা আছে, এটা আসলে এটা মানে খুব ভালো লাগছে যে অনেক দর্শনার্থী যারা আসে তাদের মধ্যে অনেক নারী সদস্য আছে।
নারী সদস্য
তো ট্যুরিস্ট পুলিশ হিসেবে নারী সদস্যকে অন্তর্ভুক্ত করায় আমি সরকারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আসেন আসেন।
আগামীতে যেন এর মানে সংখ্যাটা আরও অনেক বৃদ্ধি পায়, বাড়ে, যাতে করে আর যারা আসে তাদের যেন সুবিধা হয়, এটাই আর কি।
এবং ট্যুরিস্ট পুলিশের সার্বিক সহযোগিতা এবং ট্যুরিস্ট পুলিশের সহযোগিতার যে মান, এটা অনেক ভালো।
আপনাদের
এবং এখানকার যে ট্যুরিস্ট পুলিশ, এনাদের কাছে আমরা যে ধরনের সাহায্য সহযোগিতা চেয়েছি, সাথে সাথে সর্বাত্মক আমরা সহযোগিতা পেয়েছি ওনাদের কাছ থেকে। সেজন্য বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশকে ধন্যবাদ একান্ত। এবং সাথে যে নারী পুলিশ সদস্য আছে, ট্যুরিস্ট পুলিশ সদস্য যিনি আছেন, তিনিও আমাদের অনেক সহযোগিতা করছেন, সে কারণে ওনাকে অনেক ধন্যবাদ এবং সরকারের উদ্যোগকে আমরা স্বাগত জানাই।
হ্যাঁ, তারপরও এই যে ট্রলার, এই ভাড়া টাড়া আপনাদের যাতে কম হয় আমরা ব্যবস্থা করব। আরও সহযোগিতার জন্য আপনারা আমাদের একটা মোবাইল নাম্বার একটু নিন। হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু টেপেন,
হ্যাঁ, মোবাইল নম্বর।
জি বলেন।
zero one three
Zero one three
two zero
two zero
double two double two double two.
double two double two double two,
আর একটা আছে zero one double eight seven.
মানে সবগুলো লাস্টে টু, মানে zero one three two zero triple two triple two, হ্যাঁ, টুরিস্ট পুলিশ হেল্পলাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, সবগুলো টু। হ্যাঁ, ডবল টু, হ্যাঁ হ্যাঁ, আর তারপর হ্যাঁ হ্যাঁ, টু পুলিশ হেল্পলাইন, এইটায় ফোন করলে আর একটা নাম্বার আছে zero one double eight seven eight seven eight seven eight seven.
আচ্ছা আচ্ছা
এই দুটো নাম্বারে ফোন করলে আপনারা ট্যুরিস্ট পুলিশের সহায়তা পাবেন। আর এই ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে ট্যুরিস্ট পুলিশ লিখে সার্চ দিলে আপনারা সব কিছু দেখতে পারবেন। আমাদের একজন এডিশনাল এসপি স্যার আছেন, এই সুন্দরবনে কোথায় কি ঘুরতে পারবেন, কক্সবাজার, বান্দরবন সব কিছু স্যার দেখাচ্ছেন, ঠিক আছে? স্যার খুবই দক্ষ, দেখতে পারবেন যে একজন নারী এডিশনাল এসপি স্যার মানে বিশ্ববিখ্যাত, সারা পৃথিবী ওনাকে চেনে। তাই আপনাদের বিশেষ ইয়ে রইল যে বাংলাদেশে কোথায় কি দেখা যায়, এইটা এইটার জন্য আপনারা একটু ফেসবুকে এবং ইউটিউবে সার্চ দেবেন। আর যে কোনো সময় আমাদের এই নাম্বারটাই একটু দয়া করে আপনারা ফোন দেবেন, যে কোনো হেল্প আমরা করবো। হ্যাঁ, আর এখন এবং সবাইকে যারা জানাবেন যে না এখানে সাতক্ষীরা নীলডুমুরের যে পুলিশ আছে, তাই না, মুন্সিগঞ্জ, হ্যাঁ, এই আমাদের বিষয়ে একটু সবাইকে জানাবেন।
জি আচ্ছা,
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আল্লাহ, আচ্ছা চলেন, আমি আমি ব্যবস্থা।
আচ্ছা, আমরা তো ট্রলারে আচ্ছা চল।
শেষ করেন।
ছাতা নিয়ে এসেছি।
এ একটু জোরে চালাও, হ্যাঁ, আগে ভাগে চলে আসবানি।
বাবা মাইনুল, আবুজান,
আসো আসো, আরে ভয় নাই, আমরা আসি।
এই যে এই যে আমার কাছে আসো, কুইক চলে আসো।
সবই কি টিচার আপনারা?
না না, এনারা হচ্ছে আমাদের এই ভাই ভাবি ভাইজি, আমি টিচার আর উনি ব্যাংকার, আর এই ভাই ওই ভাই সবাই ব্যবসায়ী।
এ এটাই তো তোমাকে ডাকছি কেন বুঝতে পেরেছো?
আর এই ভাই তো পুলিশের লোক আপনার।
হ্যাঁ, এইটাই সুন্দরবন।
আনসার কেটে
ম্যাডাম, আপনার স্কুল আপনার স্কুল থেকে কত দূরে?
আমার স্কুল হচ্ছে মানে খানপুর আছে না, শ্যামনগর থেকে একটু তিন কিলো দূরে খানপুর, খানপুর রোডের সাইডে।
আমি
দেখ
আর আমার বাড়ি
না,
এইবার আমি
আমাদের ওখানে ট্রেনিং করে আমাদের ব্যাগে ছিল এইটার ভিতরে আগে। না না, ব্যাংকের অফিসার তো ভালো ক্যামেরাম্যান, বোঝা যাচ্ছে, পড়ে যায় না তো?
না ঠিক আছে।
আমরা শুধু এখানে না, আমরা প্রচুর ঘুরি বুঝলেন, সারা বাংলাদেশ।
ঠিক আছে।
আমাদেরও ইউটিউব চ্যানেল আছে।
কিসে আমরা সুন্দরবনের কাছাকাছি চলে আসি না?
কেমন লাগছে তোমার?
অনেক সুন্দর লাগছে কিন্তু পানিটা।
হ্যাঁ, এই পাশে বাম সাইডে,
না না
এই পাশে যাচ্ছে, এই বাম সাইডে যাবে।
এ না, ওই যে গান বোট, এই গান বোট টোট আছে বোটের সাইডে।
ভালো লাগছে তো। এই যে সুন্দরবনে আমরা আসতেছি।
দাঁড়াও, এখানে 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 দাঁড়াও।
এ সুন্দরবনের কাছাকাছি।
এই
এবার পশু পাখিদের দেখতে হবে।
দেখো কি করে বসে আছে, কোথায় আছে না দেখো।
গাছ সব ভেঙে গেছে কেন? সুন্দরবনে এখনো পৌঁছাতে পারিনি।
করো
এত ভালো লাগছে ঘুরে।
পরিবেশ।
না এখানে আসেন, আমি কিছু কথা বলবো, যাবেন আপনি পরে করেন, আপনি পরে করেন।
আবার
এই সুন্দরবনে ঘুরে আপনাদের কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা, আমরা টুরিস্ট পুলিশ আপনাদের বোটে আসছি। হ্যাঁ, আপনারা যেহেতু আসছেন এখানে সুন্দরবন ঘুরতে, তা আমাদেরও খুব ভালো লাগছে। আমাদের একজন নারী পুলিশ আছে, তা কেমন লাগতেছে আপনাদের এই নারী পুলিশ পেয়ে?
এটা আজকে সকালে উঠে
অবশ্যই ভালো লাগছে।
আচ্ছা, যেহেতু আপনারা ফ্যামিলি নিয়ে আসছেন, আপনাদের একটু আসে ভয় ভয় করতেছিল, তা আমরা আসলে এই যে বন বনের দিকে একটু ছবি তোলেন। হ্যাঁ, একেবারে সুন্দরবনের ভিতরে ট্রলার নিয়ে আসলে আমরা আসি। এইদিকে কথা, যাই হোক, আমরা সব সময় আছি, যখন যে আসে আসলে আমরা হেল্প করতে আপনাদের বাধ্য। আপনারা যেহেতু বললেন যে আমাদের একটু হেল্প করেন, যার কারণে আমাদের এখানে আসা। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আপনারা যেহেতু আসলে অনেকেরই অনেক পুলিশ আপনাদের রিলেটিভ, আপনারা পরিচয় দিচ্ছেন, হ্যাঁ, সে কারণেও আপনাদের আমরা হেল্প করতে বাধ্য। তো আসলে আপনাদের অনেক ধন্যবাদ। আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমরা আসছি ঘুরতে এসে টুরিস্ট পুলিশ সম্পর্কে আগে আমাদের জানা ছিল না যে টুরিস্ট পুলিশ এত আন্তরিকভাবে আহ, মানুষকে যে সেবা প্রদান করে এবং তারা যে গাইড দেয় বা সুন্দরবন ভ্রমণ সম্পর্কে, এটাও আমাদের আগে জানা ছিল না। এই এসব বিষয়গুলো আজ জানলাম এবং আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমরা ভালোভাবে আপনাদের সহযোগিতায় ঘুরতে আসার জন্য।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।